বাসায় কেউ আছেন? একটা পার্সেল ছিল। কি হলো স্যার? আপনি কি অনলাইনে একটি কেক অর্ডার করেছিলেন?
আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার কেক। কত টাকা দাম হয়েছে?
স্যার 550 টাকা। Please check it sir.
আচ্ছা, আমার পকেটে তো এই খুচরা টাকা নেই, আমার ভিতরে টাকা আছে, আমি এনে তারপর আপনাকে দিচ্ছি।
বাট স্যার, টাকা পে করার আগে আমাদের জিনিস নিয়ে রুমে ঢোকার কোনো পারমিশন নেই।
আরে নো প্রবলেম, নো টেনশন, আপনি কোনো চিন্তা করবেন না। আমি ভিতরে যাব, টাকাটা নেব আর সঙ্গে সঙ্গে ফেরত আসবো, ঠিক আছে? ইতনে সুন্দর লড়কি, বহুত ही अच्छा लगा मैं, मगर এ মালটারে তো কোনোভাবে হাতছাড়া করা যাবে না। এত সুন্দর মালটারে কোনোভাবে ফুসলায় ফাসলায় বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারলেই কামটা করে ফেলামো। যাই হোক, টাকা পয়সা একটু বেশি দেওয়া হইলেও দেখি মালটারে পটান যায় কিনা। এই যে আপনার যা টাকা, আপনি এখান থেকে নিয়ে নিন।
দেখি। আরে আরে কি করছেন কি? আমার টাকা আমাকে দিয়ে দিন।
আরে এত অস্থির হলেন, আমি তো আপনার টাকাটা দেওয়ার জন্য নিয়ে আসছি, নেন না। আরে নেন নেন, হাতে নেন।
হাত ছাড়ুন, আসি।
আরে দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার এত উত্তেজিত হয়ে ওইদিকে যাইতেছেন কোথায়? মনে হইতেছে ডেলিভারির জায়গার বেশি জুলুম আছে। সারাদিন ঘুরা ঘুরা এই এর দ্বারে ওর দ্বারে যায় এরা ডেলিভারি কইরা কত টাকা ইনকাম করো, এই 500 বা বড় জোড়া 1000 টাকা। শোনো, সারা দিনের টাকা এক ঘন্টায় আমি তোমারে দিব, শুধু 500 1000 না, এক ঘন্টার জন্যে তুমি 5-5 হাজার টাকা পাইয়া যাবা। বলো, তুমি যদি আমার বিছানায় যাও তাহলে দুইজনে মজাটাও করলাম, আর মাগার 5000 টাকা কসকসার নোটগুলা তুমি নিয়ে আইসা পড়লা। আর তাছাড়া আমাকে যদি তুমি খুশি করতে পারো তাইলে মনে করো যে তোমার সারা মাসের ইনকাম আমি দিয়া দিব। আর যদি সারা মাসের ইনকাম চাইতে চাও, মাসে মাসে তোমারে আমার বন্ধুদের সাথে যদি থাকো, খুশি হয়ে আমার বন্ধুরা তার ডাবল দিব। এরপরে আরো কাস্টমার নিয়ে এসে দিব, তুমি মজা করে খালি টাকা ইনকাম করবা। আরে ঘন্টায় ঘন্টায় হাজার লাখ।
এই চুপ থাকুন। দেখুন, আপনি আমাকে যেরকম মেয়ে ভাবছেন আমি এরকমটা নই। আমাকে যেতে দিন।
আরে মা এত দিয়ে সতীত্ব দেখায়, 5000 না, তোমরা 10,000 দিব, চলবো?
দেখুন, আপনি যেরকমটা ভাবছেন আমি এরকম মেয়ে নই। আসি।
আরে দাঁড়াও দাঁড়াও সুন্দরী, এত তারা কিসে? আর তাছাড়া তোমার এই চেনটা কেমন যেন উপরে লাগাইছো, একটু নিচে খুলো। তোর এত বড় সাহস! এই এতক্ষণ তো আমি টাকা দিয়ে অফার করতেছিলাম, কিন্তু এখন আমার যেটা মন চায় জোর করে আমি সেটা করবো।
আরে আরে ছাড় বলছি, ছাড়।
কে রে শালা?
পুলিশ? পুলিশ এখানে কিভাবে আসলো? হ্যাঁ?
আমি এনেছি। কি ভেবেছিলি আমি একজন কেক ডেলিভারি ম্যান? না, আমি হচ্ছি সিআইডি অফিসার। তোর এই কীর্তিকলাপগুলি আগে থেকে আমার কানে রিপোর্ট গিয়েছিল, শুধুমাত্র তোকে হাতে নাতে ধরার জন্য আজকে আমি সিভিলে এসেছি। বল, এরকম করে আরো কত মেয়ের জীবন তুই নষ্ট করেছিস?
আরে ম্যাডাম, আপনি এটা কি কইতেছেন? আসলে হঠাৎ করে আমার কেমন জানি লাগতেছিল, তাই ভুল করে আপনার গায়ের উপর কোন নজর পড়ে গেছে ম্যাডাম। বিশ্বাস করেন আমি খুব ভদ্র, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি ম্যাডাম। এই সমস্ত খারাপ কাজ আমার দ্বারা হয় না ম্যাডাম।
ম্যাডাম, ও এভাবে বলবে না, ওকে থানায় নিয়ে গিয়ে বাটাম দিতে হবে। চল, অনেক তো লুচ্চামি করেছিস, এবার বউকে তো চিন, শ্বশুরবাড়ি নিয়ে গিয়ে তোকে বউকে চেনা ভাই।
ভুল হয়ে গেছে স্যার।
ও স্যার, নিয়ে যান এই পাপিটারে, নিয়ে যান।
স্যার।
আমি অনেক দিন যাবত এই বাড়িতে কাম করি, আমার চোখের সামনে এই পাপিটা অনেক মানুষের জীবন নষ্ট করছে, অনেক মেয়ের জীবন নষ্ট করছে। থানায় নিয়ে এমন শাস্তি দিবেন যেন জীবন আর কোনো মেয়ের দিকে কোনো নজর না তাকাইতে পারে।
হ্যাঁ।
আপনি কোনো চিন্তা করবেন না খালা, উনি ওনার উপযুক্ত শাস্তি পাবে। আসো।